প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো আর জি হসপিটালে যে একজন মহিলা ডাক্তারকে হত্যা করা হয়েছে এর প্রতিবাদ করতে নেমে পড়েছিল স্টুডেন্ট ফন্ডের ছাত্ররা প্রিয় দর্শক কলকাতায় স্টুডেন্ট ফন্ডের ছাত্ররা প্রতিবাদে নেমে পড়েছিল এবং এই প্রতিবাদ করার সময় শাসক দলের পুলিশেরা স্টুডেন্ট ফন্ডের ছাত্রদেরকে তুলে নিয়ে যায় বন্দি করে সেই ভিডিও আপনারা দেখতে থাকুন অ্যারেস্ট করতে পারে আমরা এই মমতা ব্যানার্জির নির্মম অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলাম মমতা শাসক দল ভয় পেয়েছে আমাদের আন্দোলনকে আমরা চাই যারা ধর্ষক যারা মূল কাণ্ডে এই ঘটনার সাথে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক কেবল একজন সিভিক ভলেন্টিয়ারকে বলির পাঠা করলে হবে না যারা মূল ঘটনার সাথে জড়িত যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে একবার অ্যারেস্ট করলে কেন একবার অ্যারেস্ট করলেও আমরা আমাদের আন্দোলন থামাবো না জেল থেকে বেরিয়ে আমরা আবারও আমরা আমাদের রাস্তায় নামবো আপনাদেরকে বলে দিলাম বিচাৰ <laughs> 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 ছাত্রছাত্রী তারা এই ধর্ষণের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল তাদেরকে অনৈতিকভাবে অ্যারেস্ট করতে পারে আমরা এই মমতা ব্যানার্জির এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলাম মমতা শাসক দল শাসক দল ভয় পেয়েছে আমাদের আন্দোলনকে আমরা চাই যারা ধর্ষক যারা মূল কাণ্ড এই ঘটনার সাথে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক কেবল একজন সিভিক ভলেন্টিয়ারকে বলির পাঠা করলে হবে না যারা মূল ঘটনা জড়িত যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে একবার অ্যারেস্ট করলে কেন একবার অ্যারেস্ট করলেও আমরা আমাদের আন্দোলন থামাবো না জেল থেকে বেরিয়ে আপনার আবারও আমরা আমাদের রাস্তায় নামবো আপনাদেরকে বলে দিলাম 卖苦力。